পূর্ব দিগন্তে সূর্য উঠেছে।
বাংলাদেশের সঙ্গীতাঙ্গনকে সমৃদ্ধ করার পেছনে যাদের অবদান অনস্বীকার্য, তাদের মধ্যে অন্যতম একজন সমর দাস। সুরকার, যন্ত্রশিল্পী, সঙ্গীত পরিচালক হিসেবে সুখ্যাতি অর্জন করেছিলেন তিনি। উনিশশো উনত্রিশ সালের দশ ডিসেম্বর ঢাকার লক্ষ্মীবাজারে এক সঙ্গীত পরিবারে জন্ম হয় সমর দাসের। পিতার কাছে বেহালা শেখার মাধ্যমে সঙ্গীতের হাতে খড়ি। তরুণ বয়সেই গিটার ও পিয়ানো বাজানোর জন্য তাঁর সুখ্যাতি ছড়িয়ে পড়ে। মাত্র ষোলো বছর বয়সে তদানীন্তন অল ইন্ডিয়া রেডিওতে বংশীবাদক হিসেবে এই সুর সৈনিকের কর্মজীবনে পদার্পণ। সুরকার হিসেবে সমর দাসের পারদর্শিতা অতুলনীয়। তিনি মুখ ও মুখোশ, লটারি, মাটির পাহাড়, আসিয়া, গৌরী, ধীরে বহে মেঘনা, রাজা এলো শহরে প্রভৃতি ছবির সঙ্গীত পরিচালকের দায়িত্ব পালন করেন। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, নোঙ্গর তোলতোল সহ বেতার ও টেলিভিশনের দুই হাজারেরও বেশি গানের সুরকার তিনি। উনিশশো পঁচাশি ও উনিশশো পঁচানব্বই সালে ঢাকায় অনুষ্ঠিত সাফ গেমসের সূচনা ও সমাপনী সঙ্গীতের তিনিই সুরারোপ করেছিলেন। তিনি উনিশশো বাহাত্তর সালে বিবিসিতে গিয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের অর্কেস্ট্রেশন রেকর্ড করে আনেন। বর্ণাঢ্য সঙ্গীতময় জীবনে অর্জন করেছেন স্বাধীনতা পুরস্কার, একুশে পদকসহ অগণিত পুরস্কার। দু হাজার এক সালের পঁচিশ সেপ্টেম্বর পরলোক গমন করেন তিনি। তবুও প্রতিদিনের পূর্বদিগন্তে সূর্য ওঠার মতোই আমাদের মাঝে বেঁচে থাকবেন এই সুরস্রষ্টা। তাঁর প্রয়াণ দিবসে রইল এনিগমা টিভির পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা।